গোপন ছবি ভাইরালের অভিযোগে ফটোগ্রাফার গ্রেপ্তার, তদন্তে নরেন্দ্রপুর থানার পুলিশ। এক মহিলার গোপন ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করার অভিযোগে এক ফটোগ্রাফারকে গ্রেপ্তার করল নরেন্দ্রপুর থানার পুলিশ। ধৃতের নাম পার্থ দাস, বাড়ি হালতু এলাকায়। শনিবার রাতে সেখান থেকেই তাকে আটক করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পার্থ পেশায় একজন ফটোগ্রাফার। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার পরিচয় হয় নরেন্দ্রপুর থানা এলাকায় এক তরুণীর সঙ্গে। যদিও দুজনেই বিবাহিত ছিলেন, তবে তরুণীর বছরখানেক আগে ডিভোর্স হয়। ধীরে ধীরেই তাদের সম্পর্কে গভীর ক্ষত তৈরি হয়। যদিও অভিযোগ, রাতের বেলায় বাড়িতে থাকতেন না পার্থ। তরুণীর অভিযোগ, ব্যক্তিগত মুহূর্তের বেশ কিছু ছবি তোলা হয়েছিল তার অজান্তে। পরে সেই সব ছবি ভাইরাল করে দেওয়ায় হুমকি দেয় পার্থ। শুধু তাই নয়, ছবি পাঠিয়ে দেওয়া হয় তরুণীর প্রাক্তন স্বামীর কাছেও। এছাড়াও পার্থ তার কাছ থেকে প্রায় দু লক্ষ টাকা আদায় করে বলে অভিযোগ। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই তরুণী নরেন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতেই পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। তার মোবাইল ফোন ও ল্যাপটপ বাজেয়াপ্ত করা হয়েছে এবং সেগুলো ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানোর প্রস্তুতি চলছে। রবিবার ধৃতকে বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে। জিজ্ঞাসাবাদের প্রয়োজন থাকায় পুলিশ তাকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে বলেও সূত্রের খবর।
আমার অভিযোগ, আমার আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার সঙ্গে দু বছর ধরে সম্পর্ক রেখে, রিলেশন রেখে, ফিজিক্যাল রিলেশন করে এখন আমার থেকে আড়াই লাখ টাকা নিয়েছে। নিয়ে এখন আমাকে প্রথমত বিয়ে তো করবেই না, দ্বিতীয়ত আমাকে এখন ব্ল্যাকমেল করছে। আমার আমার অজান্তে আমার ভিডিও আর আমার ছবি তুলে আমাকে ব্ল্যাকমেল করা হচ্ছে যে এগুলো ভাইরাল করে দেওয়া হবে। আমি সেই সেই জন্যই আমি এখানে এসেছি এফআইআর করতে। আর একটা ঠক প্রতারক, প্রচণ্ড মিথ্যে কথা বলে, প্রচুর মিথ্যে কথা বলেছে, সব আমাকে আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছে।
কি নাম কি যে অভিযোগ?
নাম হচ্ছে পার্থ দাস, বাড়ি হচ্ছে হালতু পোস্ট অফিসের ওখানে, two by seventy seven Sucheta Nagar, Haltu.
কি করেন উনি?
উনি হচ্ছে পেশায় ফটোগ্রাফার, উনি হচ্ছে পার্থস ফটোগ্রাফি।
আপনাদের পরিচয় কীভাবে হয়েছিল?
আমার পরিচয় হচ্ছে সোশ্যাল মিডিয়াতে হয়েছে। তো যেহেতু বাড়ির এ অল্প কিছু দূরত্বে, তো বাইরে দেখা করে সেই হিসাব করে আর কি রিলেশনটা শুরু হয়েছিল।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।